না, ঠিক আছে বোনেরা, তোমরা একটু বুঝতে চেষ্টা করো। ঠিক আছে, কাটওয়ার্ক করে এগুলো। উন্নাটা দেখছেন, গর্জিয়াস কালার, জাস্ট ওয়াও। উন্না দামে থ্রি পিস ভাই, উন্নাগুলো দেখছেন, ভিডিওটা কেউ মিস করবেন না, কেন এই ভিডিওটাতে আপনাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে থ্রি পিস নিতে চান, এখানে ইন্ডিয়ান থ্রি পিস আছে, অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস আছে। আপনারা লাইভে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা লাইভে সেল করতে চান তারা চলে আসবেন আমার শোরুমে। আমি তার এতগুলি থ্রি পিস একদিনে দেখানো সম্ভব না, একদিনে কি এক মাসে দুই মাসেও দেখানো সম্ভব না। তো এখানে অনেক থ্রি পিস আছে, আমি দেখাইও না। তো প্লিজ যারা হোলসেলে নিতে চান কিংবা পেজে সেল করতে চান, এখানে বুটিক্সের অনেক ড্রেস আছে, যেগুলো একটা ড্রেস 2000-1500 টাকা সেল করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ড্রেসগুলো যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। ঠিক আছে, আমি এমনও ড্রেস আছে এখন পর্যন্ত খুলি নেই, তো চলে আসবেন আপনারা যারা শোরুম থেকে একেবারে হোলসেলে নিতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটা বুটিক্সের ড্রেসে। এগুলার দাম শুনলে মাথার ব্রেন আউট হয়ে যাবে। কালকে দেখলাম একটা মেয়ে এই জামাগুলো বিক্রি করতেছে 850 করে অনলাইনে, আর আমরা কি প্রাইস দিই দেখেন, পুরো গর্জিয়াস করে কাজ করা, একেবারে হালকা সফট কাপড়ের ভিতরে। ঠিক আছে, 100% কটন কাপড়ের ভিতরে আড়াই গজ আছে সালোয়ারগুলো, সালোয়ারগুলো আড়াই গজ কোথাও পাবেন না। ঠিক আছে, এগুলা ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো আপনাদেরকে দিয়ে দিব কম প্রাইসে। আড়াই হাত বহরের উন্নাগুলা, ঠিক আছে, আড়াই হাত বহরের উন্নাগুলো, এগুলা কম দামে ভালো জিনিস পাবেন। কাপড়ের কোয়ালিটিটা দেখে নেবেন যে আমরা 800 1000 টাকা যেই কাপড়গুলো নেয় ওই সেম কাপড়গুলা। ঠিক আছে, এটাও দেখেন, এটা আরও সুন্দর কাপড়, প্রত্যেকটা কাপড় দামি কাপড়ের ভিতরে। এই জামাগুলো আজকে আমি আপনাদেরকে কম দাম করে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। নিচে পুরাটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, আড়াই হাত বহরের 5 হাত উন্না, 5 হাত উন্না। এই যে দেখেন, এই যে উন্নাটা অনেক সুন্দর। ঠিক আছে, কাটওয়ার্ক করে, এগুলো কালার অনেক সুন্দর, এগুলা নিতে পারবেন একেবারে কম দামে। এমব্রয়ডারি কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিটাও ভালো। তো যারা নিতে চান আড়াই হাত বহরের 5 হাত এই জামাগুলো, তাদের জন্য আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে, বিশেষ ডিসকাউন্ট থাকবে, লস প্রাইজে দিয়ে দিব, লস প্রাইজে দিয়ে দিব। এগুলো আমরা 650-50 বিক্রি করছি, আর আজকের প্রাইস শুনলে মাথা ঘুরায়া যাবে। আজকের প্রাইস যদি আপনারা শুনেন তাহলে মাথা ঘুরায়া যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা জামা, কটনের ভিতরে, হালকা ওয়েটলেসের ভিতরে, হালকা এমব্রয়ডারি কতগুলো আছে না ভার কাপড়ের ভিতরে, সেরকম না, এগুলো হচ্ছে হালকা কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আড়াই হাতের আড়াই হাত বহরের 5 হাত ওড়না। ঠিক আছে, এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে আপনাদেরকে। যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর জামা আছে এগুলোর ভিতরে, পুরো গর্জিয়াস, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি। এই যে এটা আরেকটা দেখেন, এটা হাতায় পুরা দুই হাতা কাজ, ফ্রি সাইজ। প্রত্যেকটা জামা 46 ইঞ্চি লং হবে, 46 ইঞ্চি লং হবে। এই যে হাতায় পুরা গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলা যারা মাত্র হোলসেলে নেবেন তাদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। আর যারা বেশি নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। তো সবাইকেই বলি চলে আসবেন, যারা এক পিস নেবেন তারা আরও আগে আসবেন। ঠিক আছে, এক পিসও বিক্রি করব, কিন্তু আইসা বেশি ঘাটবেন না, যেটা পছন্দ হবে সেটা 100 বার খুলে নেবেন। ঠিক আছে, আইসা এই যে একটু আগে একটা আপা আসছে, আমার মনে হয় কয়টা ড্রেস খুলছে এটি সুমা?
কটা কটা ড্রেস খুলছে?
20টার মতো ড্রেসই বলছে, 20টার মতো।
20টার মতো ড্রেস খুলে নিচে কটা? একটা ড্রেস নিচে 20টা ড্রেস খুলছে। এগুলি করবেন না, ঠিক আছে? একটা ড্রেস নিবেন, আপনার যেটা সুন্দর লাগে এটা 10 বার খুললা খুললা দেখা নিবেন, কেন যা পরার লেগে নিবেন তারাও আইবেন, ঠিক আছে? সবাই আইবেন, সবাই আইবেন। আমাদের এইগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো। আপনি আইসা ধইরা নিয়ে যান, এক পিস নিতে চাইলে এক পিসও নিয়েন যান। এখন তো কয়ে দিলাম, যারা এক পিস নেবেন তারাও আইবেন, ঠিক আছে? আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, এই গোডাউনটা হচ্ছে আমতলা বাজার, এটা হচ্ছে আগারগাঁ 60 ফিট আমতলা বাজার, হারুন হোটেলের সামনে আসলেই আমাদের শোরুম পাওয়া যাবেন, ঠিক আছে? সহজে নিতে পারবেন। হ্যাঁ দেন দেন, একবারে একবারে সবগুলো একসাথে প্রাইস বলবো, সবগুলা। এই যে দেখেন গোডাউনকে গোডাউন, এগুলো গোডাউনকে গোডাউন ভরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। তো চলে আসবেন আপনারা। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এগুলোও দিয়ে দিচ্ছি লসে। কিন্তু ভাই কেউ যদি বলেন খালি এগুলো দিয়ে দেন আমার ওগুলো নিবো না, তাহলে দিতে পারব না। এগুলা ওগুলা সবগুলা মিলায় নিতে হবে, ঠিক আছে? মিলায় নিতে হবে। খালি এগুলা দিয়ে দেন ওগুলা দিয়ে না, এটা নিতে পারবেন না। কেন এগুলো আমি লসে দিছি ওই পাশটাই, হ্যাঁ এটা আমি লসে দিছি। এখন আমি লসে দিছি দেখে আপনি কি এর লেগে আমার খালি এগুলোই চাই নেবেন বাচ্চা বাচ্চা, তাহলে তো আমি বোন পারব না, ঠিক আছে? বোনেরা তোমরা একটু বুঝতে চেষ্টা করো। এগুলো দিয়ে দিলাম লস প্রাইস এর লেগে দিয়ে দিলাম, ঠিক আছে? সব মিলায় নিবা, যে এগুলো থেকে 6টা নাও ওগুলো থেকে 4টা নাও, সব মিলায় নিবা, ঠিক আছে? এগুলো খালি এগুলো দিয়ে দেন, দামি কাপড়গুলো দিয়ে দেন, আমি না ভাই এটা পারব না, সব মিলায় নিতে হবে। এর লেগে সব দিয়ে দিতেছি একসাথে। এগুলো আমার বেশি কিনা, ওগুলি আমার কম কিনা, তো আমার এগুলো দিয়ে দিতেছি, ঠিক আছে? এগুলা আমার বেশি কিনা, এগুলা কিনাই পড়ছে আমার অনেক উপরে, তারপর আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, শুধুমাত্র যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, এগুলো নতুন আসছে, নতুন যারা আসছে তাদের জন্য। এই যে ওড়নাটা দেখছেন, গর্জিয়াস লাল টুকটুকা বউ, পূজার জন্য যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে এগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এই হলুদটা দেখেন, কালোটা দেখেন অনেক সুন্দর, এটা কালো খয়েরির ভিতরে, কালো খয়েরির ভিতরে এই যেটা, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে বিশেষ ডিসকাউন্ট। এই যে ওয়াও, অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটার দামে থ্রি পিস পাবেন, ওড়নাটার দামে, ওড়নাটার দামে, ওড়নাটা এই প্রাইসে বেচতে পারবেন, ঠিক আছে? আর জামা সালোয়ার তো ফ্রি পেলেন আজকে, জামা সালোয়ার ফ্রি পেলেন। এটা দেখেন, ওহ কালারটা কি, নয়নটা জুড়ে যেতেছে, নয়ন জুড়ে যেতেছে, ঠিক আছে? এই কালারটা দেখা, এত সুন্দর জামাটা। এটা আপনার লম্বা হবে 46, বডি আপনার একেবারে ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো, সবার জন্য ফ্রি সাইজ। এই যে এটা দেখেন, এটা colour just wow, just wow, এগুলো অনেক সুন্দর। তো এগুলো বিশেষ প্রাইজে পেয়ে যাবেন আপনারা, যারা নিতে চান নিয়ে নেবেন, যারা নিতে চান নিয়ে নেবেন। এটা দেখেন, এটা আরও সুন্দর, কালো ব্লু, ঠিক আছে, নেভি ব্লু।
প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর। উন্নার দামে থ্রি পিস দিব, উন্নার দামে থ্রি পিস পাবেন, উন্নার দামে থ্রি পিস পাবেন। উন্নাগুলো দেখছেন 5 হাত উন্না, 2.5 হাত বহরের 5 হাত উন্না। এগুলির দামে দিচ্ছি থ্রি পিস। দেন দেন দেন, একটারও ক্যাটালগ দেন, সবগুলার ক্যাটালগ আছে, ঠিক আছে, ক্যাটালগ আছে, ক্যাটালগ ক্যাটালগ জামা। এটা কি এখানে একটা মাকড়সার আঁশ, এটা সরাই দেন। এটা অনেক সুন্দর। এইটার কেউ মিস করলে মিস করে যাবেন এই ভিডিওটা, এই ভিডিওটা কেউ মিস করবেন না, কেন এই ভিডিওটাতে আপনাদের অনেক বড় লস দিব আমি, তো এই ভিডিওটা কেউ মিস করবেন না, ঠিক আছে? এই ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলেও এই প্রোডাক্টগুলি কেউ মিস করবেন না, কেন এটির কাপড় এত সফট আর এত হালকা বলার বাহিরে। ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। এগুলো সব জায়গায় চলে এই ড্রেসগুলা। এই ড্রেসগুলা যে না পছন্দ করে সেও পছন্দ করে উন্নার জন্য। উন্নাটা তো গর্জিয়াস এর জন্য, ভিতরেরটা হচ্ছে বাস। আচ্ছা ঠিক আছে, এই যে প্রাইস সেম থাকবে, সবগুলো এক প্রাইজে দিয়ে দিব, একটা প্রাইজে। বলেন তো আপনাদেরকে কি প্রাইজে দিতাম এত সুন্দর জামাগুলা, কি প্রাইজে দিলে আপনারা খুশি হবেন বলেন খালি। এই যে এটা দেখেন, এইটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, কালো খয়েরি খয়েরি, এটা হচ্ছে লাল টকটকা খয়েরি, লাল টকটকা খয়েরি দিয়ে এই জামাগুলো যারা আজকে নেবেন, যেখান থেকে দেখাই দিলাম এইখান থেকে 10 পিস জামা নেবেন, তাদের জন্য প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র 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 লসের চেয়েও লস, এখন তো লসের চেয়েও লস প্রাইসে দিয়ে দিলাম। আমি জানি এক পিসও থাকবে না ইনশাল্লাহ। মাত্র 490 টাকায়, 490 টাকায় এই থ্রি পিসগুলো দিয়ে দিলাম একেবারে পানির দামে।